কি গরম? ওকে। আজকে কি গরমের কি খবর? গরম কি কেমন চলে? কেমন গরম?
গরম বেশি।
বেশি গরম। তোমার নাম কি?
আবির।
আবির। আবির, গরম কেমন আজকে?
অনেক অনেক।
আচ্ছা, তুমি কি স্কুলে যাও?
হ্যাঁ।
আর তুমি বড় হইয়া কি হইতে চাও? বড় হইয়া কি হবা আবির? তুমি বড় হইয়া কি হবা? পাইলট, পুলিশ, উকিল, জজ, ব্যারিস্টার, তুমি কি হবা? কি হইতে চাও বড় হইয়া? কও কও, বড় হইয়া তুমি কি হইতে চাও? কও, তুমি বড় হইয়া কি হইতে চাও?
পুলিশ।
বড় হইয়া কি হইতে চাও?
পুলিশ।
এ পুলিশ হইতে চাই। তুমি বড় হইয়া কি হবা?
পুলিশ।
বেটা কি পুলিশ? এখন কি খাবা তোমরা? খাবা কি? কি খাবা? কি খাবা? এইয়া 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 খাবা? কই দান দিয়ে একটু সিরিয়া, এই দুটো ছিঁড়ে দান দিয়ে হবো।